Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা সমাধান করব আমরা যে দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের সমাধান শুরু করেছিলাম তার 158 পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 158 পাতা খুলে নেবে। সেখানে দেখবে কি রয়েছে, এটা একটা অঙ্কের পাতা রয়েছে। এখান থেকে আমরা গুণ্য, গুণক, গুণফল সম্পর্কিত ধারণা শিখব। প্রথমে কি বলা হচ্ছে দেখবে, বলা হচ্ছে রঙিন কার্ডের মজা। তো কার্ডের অঙ্ক দেখো, তিনটে ছক রয়েছে, একটা দুটো তিনটে ছকগুলো দেখতে পাচ্ছ। আর দেখবে প্রত্যেক ছকে দুটো করে কার্ড রয়েছে, এ একটা কার্ড, এ একটা কার্ড, আবার একটা ছকে দুটো কার্ড, আবার একটা ছকে দুটো কার্ড। আর এই কার্ডগুলো কত? একের কার্ড, এক এককের কার্ড যেটাকে আমরা বলি, বা একের কার্ড। দেখো তিনটে ছকে রয়েছে। এবার দেখো এই ছকে দুটো কার্ড রয়েছে বলে এখানে 2, এই ছকে আরও দুটো কার্ড রয়েছে বলে 2, এই ছকে দুটো কার্ড রয়েছে বলে 2। তাহলে 2 2 2, তিনটে কার্ডে, তিনটে ছকেই দুটো করে কার্ড রয়েছে, 2 2 2, সেটা কি যোগ দিয়ে বসানো হলো। তাহলে বুঝতে পারলে। আর আগে আমরা শিখেছিলাম কি, দেখো এক একটা ছকে দুটো করে কার্ড রয়েছে বলে কি 2, আর মোট ছক রয়েছে একটা দুটো তিনটে, তাই 3 দিয়ে কিন্তু গুণ হবে। তাহলে 2 তিনটে 2 যদি আমরা যোগ করি, 2 আর 2 4 আর 2 6 হবে, 2 আর 2 4 আর 2 6 হবে। আবার যদি গুণও করি, এই যে দুটো করে কার্ড রয়েছে, তিনটে ঘর রয়েছে বলে 3 দিয়ে গুণ, তাহলে 2 3 6, তাহলে তিনটে ঘর যদি আমরা যোগ করি তাও হবে 6। আবার যদি গুণ করি, দুটো করে কার্ড রয়েছে বলে 2 আর তিনটে ছক রয়েছে বলে 3 দিয়ে যদি গুণ করি তাও হবে 6। তাহলে যোগ করলেও 6 হবে, গুণ করলেও 6 হবে। দেখো গুণ করলে সহজে হয়ে যাবে, তাই যোগের সহজ পদ্ধতি হচ্ছে কি গুণ। বুঝতে পারলে আশা করি প্রত্যেকে। এবার দেখো এখান থেকে প্রত্যেক ঘর থেকে একটা করে কার্ড নেওয়া হয়েছে, এখান থেকে একটা কার্ড নিয়ে বসানো হয়েছে, এখান থেকে একটা, এখান থেকে একটা, আবার এই ঘর থেকে একটা কার্ড নিয়ে নিচে, এখান থেকে একটা কার্ড নিয়ে নিচে, এখান থেকে একটা কার্ড নিয়ে নিচে বসানো হয়েছে। এখানে যদি আমরা যোগ করি তাও কটা হবে, 1 2 3 4 5 6টাই কিন্তু কার্ড হবে। অন্যভাবে পাই দেখো কি করা হয়েছে এখানে, দেখো এখান থেকে একইভাবে করা রয়েছে, প্রত্যেকটা ছকে দুটো করে কার্ড ছিল বলে 2, আর ছক ছিল কটা তিনটে, তাই 3 দিয়ে গুণ করা হয়েছে। তাহলে 3 2 6, সেই যেভাবেই করি আমরা কিন্তু 6ই হচ্ছে, গুণ করা হলো। এবার কি বলা হচ্ছে দেখো, এটাই আসল শেখার জিনিস। এখানে গুণফল কত, গুণফল গুণ করার পর এই যে 2 আর 3 গুণ করলাম, শেষে কত হলো 6। গুণ করার পর যেটা বেরোলো এইটা, এই 6, এটা হচ্ছে কি গুণফল। যে শেষে যেটা বেরোবে এটাকে বলা হবে গুণফল। তাহলে এখানে গুণফল কত 6।
6 বসাবো। আর কিন্তু 2কে তিনবার নেওয়া হলো, 2কে তিনবার নেওয়া হলো, এই যে 2 একবার দুবার তিনবার নেওয়া হলো, এই যে 2 গুণিত 3 তার মানেও কিন্তু 2কে তিনবার নেওয়া হলো। এই 2কে কি বলবো? এই 2কে কি বলবো? গুণ্য বলবো। তাহলে এই যে 2টা নেওয়া হচ্ছে এটাকে কি বলবো? গুণ্য। এই যে এই 2টা এটা কি? এটা গুণ্য। 2কে তিনবার নেওয়া হলো তাই 3কে গুণক বলবো। আর এই যে 3 নেওয়া হলো 2 গুণিত 3, এই 3টা হচ্ছে কি? গুণক। এটা হচ্ছে কি? গুণক। এক কথায় আমরা বলতে পারি যার ঘরের নামটা আমরা গুনবো সেটা হচ্ছে গুণক, সেটা হচ্ছে কি? গুণক। আমরা যদি নিচে 4 থাকে সেক্ষেত্রে 4টা হবে গুণক। তাহলে এই যে বলা হচ্ছে 2কে তিনবার নেওয়া হলো তাই 3কে গুণক বলবো। আশা করি বুঝতে পারলে। এবার নিচে আর একটা অঙ্ক রয়েছে সেটা আমরা করব। দেখো কি রয়েছে, প্রথমে একটা ছক রয়েছে, দুটো একের কার্ড রয়েছে বলে 2 বসবে। তারপরে আবারও একটা ছক, একের কার্ড দুটো রয়েছে তার জন্য এখানে কত? 2 বসবে। আবারও একটা ছক, দুটো এককের কার্ড, একটা দুটো, তাহলে আবারও 2 বসবে। আবারও দেখো একটা ছক রয়েছে, দুটো এককের কার্ড, তাহলে 1 2 কত বসবে? 2 বসবে। তাহলে হলো, তো দেখো 2 2 2 2, 2 যোগ 2 যোগ 2 যোগ 2, তাহলে 2 কিন্তু বারবার নেওয়া হচ্ছে, তাহলে 2 এখানে বসাতে হবে, কারণ 2টা হচ্ছে কি, 2কে হচ্ছে গুণ্য, 2টা হচ্ছে কি গুণ্য। আর কতবার রয়েছে? একবার, দুবার, তিনবার, চারবার, তাই 4 দিয়ে কিন্তু গুণটা হবে। তাহলে দেখো যদি আমরা যোগ করি 2 4 6 8, 8 হলো। আবার যদি 2-এর ঘরের নামটা 4 পর্যন্ত গুনি বা 4-এর ঘরের নামটা 2 পর্যন্ত, 4 একে 4, 4 দুগুণে 8, বা 2 একে 2, 2 2 4, 2 3 6, 2 4 8, সেই 8ই কিন্তু হচ্ছে। তাহলে এখানটা কত বসবে? 8 বসবে। এবার দেখো এটা তো বলেই দিলাম, এই প্রত্যেক ছক থেকে একটা করে নেওয়া হলো, একটা দুটো তিনটে চারটে দিয়ে এই লাইনটাতে বসানো হলো। আবার এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা নেওয়া হলো, দিয়ে পরের লাইনে বসানো হলো। তাহলে এটাও যদি যোগ করি সেই 8টাই কিন্তু হবে, তোমরা করে দেখতে পারো। এবার অন্যভাবে পাই আমাদের করতে হবে। তো দেখবে আমরা কত নিচ্ছিলাম, এক এক ঘরে কটা করে কার্ড ছিল, একটা দুটো, একটা দুটো, একটা দুটো, একটা দুটো। তা এখানে কত বসবে? এখানে বসবে 2। আর ঘর কটা রয়েছে? একটা দুটো তিনটে চারটে কিন্তু ঘর রয়েছে, তাই 4 দিয়ে কিন্তু গুণ হবে। তাহলে 4-এর ঘরের নামটা 2 পর্যন্ত গুনবো, 4 একে 4, 4 2 8, তাহলে এখানে কত বসবে? 8 কিন্তু বসবে। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। এবার দেখো আসল জিনিস এটা, এটাই হচ্ছে শেখার। এখানে গুণ্য, গুণ্য কত? 2। এই যে 2 দুটো করে রয়েছে, উপরে 2 বসালাম, এটা হচ্ছে কি গুণ্য। গুণক কত? দেখো কটা রয়েছে ছক, একটা দুটো তিনটে চারটে, এই চারটা হচ্ছে কি গুণক। কটা 2 রয়েছে? একটা দুটো তিনটে চারটে, এই চারটা এই যে কটা রয়েছে এটা হচ্ছে কি গুণক। তাহলে গুণক কত? এই যে যত ঘরের নামতা চারের ঘরের নামতা, এটা হচ্ছে গুণক, তাহলে গুণক 4। আর গুণফল, গুণ করার পর যেটা বেরিয়েছে, গুণ করার পর কত বেরিয়েছে? 8, এটা হচ্ছে কি গুণফল। ভাগ করার পর যেটা বেরোবে ভাগফল, যোগ করার পর যেটা বেরোবে সেটা যোগফল, আর গুণ করার পর যেটা বেরোবে গুণফল। তাহলে গুণফল কত হয়েছে? 8, 4 2 8 হয়েছে, তাই 8 হচ্ছে কিন্তু গুণফল। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে, আমি খুব ভালো করে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। 158 পাতার শেষে দেখবে আরও একটি অঙ্ক রয়েছে। এখানে দেখবে একটা দুটো তিনটে ছক রয়েছে, আর এক একটা ছকে কটা করে কার্ড রয়েছে? একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, তিনটে দেখবে এককের কার্ড রয়েছে বা একের কার্ড। তাহলে প্রথম ঘরে এককের কার্ড তিনটে যদি যোগ করি, 1 2 3, তিনটে কার্ড রয়েছে, তাই এখানে বসাবো কত? 3। পরের ছকটাতেও তিনটে রয়েছে, তাই 3 বসাতে হবে। এই ছকটাতেও কত রয়েছে? তিনটে, তাই 3 বসাতে হবে। তাহলে যোগে আমরা বসালাম, তাহলে আছে কত? 1 2 3 করে, তাই এই ঘরে 3। আর কটা ছক রয়েছে? একটা দুটো তিনটে, তাই গুণ দিয়ে কত হবে? 3 হবে। তাহলে এই তিনটে 3 যদি আমরা যোগ করি, 3 আর 3 6 আর 3 9, আবার যদি গুণ করি 3 3 9, তাহলে এখানে কত বসবে? 9। যোগ করলেও 9 হচ্ছে, আবার গুণ করলেও কিন্তু 9 হচ্ছে। এটা আমরা শেষে করছি, আগে এটা করি। তো দেখো এখানে টোটাল কার্ড কটা রয়েছে? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, টোটাল কার্ড মিলে এখানে বসানো হয়েছে 1 2 3 4 5 6 7 8 9, বা একটা একটা করে নিয়ে সেই একই হবে, 9টাই কিন্তু হবে। টোটাল কার্ডটা বসানো হয়েছে। এবার অন্যভাবে পাই, দেখো এক একটা ছকে কার্ড কটা করেছিল? একটা দুটো তিনটে, তাই উপরে কত বসবে? এখানে বসবে 3, এটা হচ্ছে কি গুণ্য। আর কটা ছক রয়েছে? একটা দুটো তিনটে, তাহলে এখানেও কিন্তু 3 বসবে, এটা হচ্ছে গুণক, এইটা হচ্ছে গুণক। এবার গুণফলটা আমরা বার করব, তিনের ঘরের নামটা 3 পর্যন্ত গুনবো, 3 একে 3, 3 2 6, 3 3 9, এই নিচে যেটা থাকবে এটা নামতা, আর এটাই হবে গুণক। 3 3 কত হলো? 9, এই যে 9 বেরোলো, এটা হচ্ছে কি, এটা গুণফল বেরোলো। তাহলে এখানে গুণ্য, গুণ্য কত হলো? 3, এই যে তিনটে করে কার্ড রয়েছে, এইটা হচ্ছে কি গুণ্য। গুণক তিনটে ছক রয়েছে, এটা হচ্ছে কি গুণক, এই যে 3, তিনের ঘরের নামতা, ওটাই হচ্ছে গুণক। আর গুণফল এই যে শেষে 9 বেরিয়েছিল, এখানেও শেষে 9 বেরোলো, এটা হচ্ছে গুণফল। গুণ করার পর যেটা বেরোবে সেটা হচ্ছে গুণফল। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। এখানে শিখন পরামর্শতে কি বলা হচ্ছে দেখবে, গুণ্য গুণক ও গুণফল সম্বন্ধে ধারণা। তো তোমরা এখান থেকে গুণ্য গুণক গুণফল সম্বন্ধে ধারণা কিছুটা পেলে। আস্তে আস্তে তোমরা প্র্যাকটিস করবে, আরও ভালো করে এই জিনিসগুলো বুঝে যাবে। ভিডিওটা তোমরা আরও একবার দেখবে বুঝতে না পারলে, আশা করি প্রত্যেকে বুঝতে পারবে। কিন্তু আস্তে আস্তে বাড়িতে তোমরা প্র্যাকটিস করতে থাকো এই অঙ্কগুলো। তো আজকের ভিডিওটা এই 158 পাতা নিয়েই থাকছে। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।